আজকে আমি এই বইটি সম্পর্কে একটা ছোট রিভিউ দিব, বইটার খুঁটিনাটি জানবো, বইটাতে কি রয়েছে কি নেই, আশা করি ভালো লাগবে। প্রথমে আমরা চলে যাব বইটার নামকরণের দিকে। বৈজ্ঞানিক পদ্ধতিতে ইংরেজি শিক্ষা, English learning by scientific method. Scientific method নামটা একটু ইউনিক, গতানুগতিক বইয়ের মতো আসলে না। বৈজ্ঞানিক পদ্ধতিতে কি ইংরেজি শেখা যায়? আমরা আসলে ইন্ডেক্স সূচিপত্রটা ঘাটলে একটু বুঝতে পারবো আসলে কি নিয়ে বইটা আলোচনা করেছে। আমরা যদি দেখি, বইটা আসলে লেখা হয়েছে Bilal Hossain, founder and chairman, Glowstar BD Private Limited, and very renowned person in our country, I think. And let's see next. প্রথমেই বলেন, এই বইটাতে রয়েছে প্রায় 500 পেজের কাছাকাছি, একটা বিশাল বড় বই, নিশ্চয় অনেক কিছু নিয়ে আলোচনা করেছে। আমরা প্রথমে যদি চলে যাই, খুবই বেসিক থেকে আসলে আলোচনা শুরু হয়েছে। যেমন আমরা যদি কিছুটা নাম বলি, alphabet, pronunciation, diamond list, be verbs and pronouns, like WH questions. প্রথম এই পেজটা সম্পূর্ণ আলোচনা করেছে আপনার বেসিক গ্রামার নিয়ে, খুবই বেসিক গ্রামার। কিন্তু টেন্স শুরু হয়েছে আপনার প্রায় এর শেষের দিক থেকে। এই পেজ সবটি আসলে মডাল ভার্ব এবং টেন্স নিয়ে আলোচনা করেছে, এমন সূচিপত্রগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। Subject, parts of speech, sentence, some Islamic words, topic, modal auxiliary verb, can, could, may, মাইটের যে ব্যবহার রয়েছে, সবকিছু এখানে আসলে কম বেশি আলোচনা হয়েছে। আমরা তারপর যদি দেখি, হ্যাড বেটারের ব্যবহার রয়েছে, আপনি হ্যাড বেটার দিয়ে কিভাবে অনেকগুলো বাক্য তৈরি করতে পারেন। তাছাড়া রয়েছে উড রাদারের ব্যবহার, language, eyes, family words, smart answer, কি নেই বইটাতে ভাই। আপনি অসংখ্য ফ্রেজ দিয়ে সেন্টেন্স তৈরি করে আমাদেরকে শিখিয়েছেন। যেমন এখানে রয়েছে ইন্টারেস্টেড টু দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে পারি, যেমন আমি সেখানে যেতে ইন্টারেস্টেড, লাইক আপনি বলতে পারেন I am interested to go there. আপনি আরো বলতে পারেন এখানে অনেকগুলো সেন্টেন্স ফরমেশন রয়েছে, আপনি যেগুলো ইউজ করে অনেক কিছু আসলে বলতে পারেন। যেমন সারপ্রাইজড টু, আমি তোমার কথাটা শুনে একটু অবাক হয়ে গেলাম। আপনি বলতে পারেন I am surprised to hear your words, I am surprised to go there. আপনারাও বলতে পারেন সেখানে যাওয়া নিষিদ্ধ, it is forbidden to go there. আমি কিন্তু সূচিপত্র পড়তেছি, সূচিপত্র জাস্ট আমি এত বড় বই আসলে পড়াটা আমার জন্য একটা ছোট্ট রিভিউ দেওয়াটা খুবই কঠিন। তারপর আমি দেখছি বইটার প্রথম অংশটা বেসিক আলোচনা করেছে, পরবর্তীতে আপনার স্পোকেনের জন্য অনেক অ্যাডভান্স বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে। বইটি আসলে আমার খুবই পছন্দ হয়েছে। বইটি পড়ে আমার কাছে ভালো লেগেছে, কারণ একটা গতানুগতিক স্পোকেন বইয়ে যা যা থাকে তা তো এটার মধ্যে আছেই, পাশাপাশি এক্সট্রা কিছু যোগ হয়েছে যেগুলো হয়তো একটু হলেও বইটাকে সামনের দিকে, একটু হলেও অন্য বই থেকে বইটাকে এগিয়ে রাখবে।
শকড টু দিয়ে আপনি সেন্টেন্স তৈরি করতে পারবেন, হ্যাভ দিয়ে সেন্টেন্স তৈরি করা রয়েছে, ফিল লাইক দিয়ে, মাস্ট ব্যবহার করে আপনাকে সেন্টেন্স তৈরি করতে পারবেন, এবং সিচুয়েশন অনুযায়ী কি বলবেন না বলবেন, গেটের ব্যবহার, পজিটিভ ভার্বের ব্যবহার, হেল্পের ব্যবহার, লিঙ্কিং ওয়ার্ডস গুলো কিভাবে ব্যবহার করবেন, প্যাসিভ সেন্টেন্স তৈরি করা শেখাবে আপনাকে, কিভাবে প্যাসিভ সেন্টেন্স ব্যবহার করে কথা বলতে পারেন। তাছাড়া রয়েছে আপনার মডাল প্যাসিভ, অনেক কিছু রয়েছে। যদি আমি আরো দেখি, এখানে রয়েছে কম্পেলড টু দিয়ে আপনি অনেকগুলো বাক্য তৈরি করতে পারবেন, likely to, supposed to, unwilling to, interested to, probable that, অনেকগুলো আপনার সেন্টেন্স ফরমেশন করার জন্য কিছু কিওয়ার্ডগুলো ব্যবহার করে অনেকগুলো সেন্টেন্স আসলে তৈরি করার চেষ্টা করেছে তারা। এই বিষয়টা খুবই আসলে ভালো লাগার মতো। সো ওভারঅল আসলে বইটা একটা পছন্দ করার মতো বই, কারণ আপনি এত বড় বই যদি পড়ে শেষ করেন, স্পোকেন তো সবটাই নিজের কাছে, আপনার প্র্যাকটিস আপনি ঠিক করে দিবে আপনি আসলে কত ভালো ইংরেজি বলতে পারছেন। কিন্তু গাইড হিসেবে একজন টিচার দরকার, সাথে যদি একটা বই থাকে তাহলে তো অনেক ভালো হয়ে যায়। এবং আমি মনে হয় যে এই বইটা আসলে অনেক ভালো, আপনি রুট লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত অনেক কিছু বইটাতে পেয়ে যাবেন। খুবই পছন্দের একটা বই। আমি বইটা আসলে গত 2-3 দিন ধরে একটু একটু ঘেঁটে দেখলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। ওভারঅল বইটা আমার অনেক ভালো লেগেছে। বইটাকে অর্ডার করতে নিচের নম্বরে ফোন করে অর্ডার করতে পারেন, এবং আপনি খুব দ্রুত সময়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটাকে এই নাম্বারে অর্ডার করে খুব সহজে পেয়ে যেতে পারেন। Thank you for watching the video.